আসসালামু আলাইকুম। আজকে মাছের মুড়িঘণ্ট বা মুড়ো ঘন্ট যেটা বলে থাকেন আর কি, আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর মুড়িঘণ্ট করার জন্য এখানে আমি রুই মাছের একটা মাথা নিয়েছি বড় সাইজের। আর এই মাথাটাকে আমি কেটে টুকরো টুকরো করে নেব আর কি, চার ভাগ করে নেব। অলরেডি এক ভাগ করাই আছে। আর এখানে এক কাপ মুগ ডাল নিয়েছি। এই মুগ ডালটাকে আমি এখন ভেজে নেব খুব সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত আর সামান্য কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে ভাজবো। খুব বেশি ভাজা লাগবে না। এখন এই মুগ ডালটাকে পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। গরম থাকা অবস্থায় আমি এটাকে ভিজিয়ে দিয়েছি। খুব অল্প সময়ে তাহলে সিদ্ধ হয়ে যাবে। মুগ ডাল যেহেতু মুসুরির ডালের মতো তাড়াতাড়ি সিদ্ধ হয় না। এই যে আমি মাছটাকে ধুয়ে কেটে নিয়েছি, এখানে চার ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন বা আস্তও রান্না করতে পারেন বা তেলের উপরে ভেঙে নিতে পারেন। আমি এখানে মাছটা ভাজি করে নিয়েছি আর বেরেস্তা বানিয়ে নিয়েছি, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। আর এটা তো সবাই জানে। তো আমি এখানে ওই তেলের উপরেই কিছুটা তেজপাতা, খুবই সামান্য পরিমাণে তেজপাতা, গোলমরিচ, এলাচ আর লং দিয়েছি। আর সেই সাথে তিনটা শুকনো মরিচ আর সাথে কিছুটা পেঁয়াজ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, সেই সাথে কয়েক পদের মশলা মিলিয়ে আমার একটা মশলা করা ছিল ঘরে, সেটা থেকে একটু দিয়েছি। আর সেই সাথে টমেটো কুচি দিয়েছি। এখানে টমেটো কুচি আপনারা চাইলেই স্কিপ করতে পারেন, আমরা সব কিছুর মধ্যেই প্রায় চাইলে টমেটোটা দিয়ে থাকি, সেজন্য দিয়েছি। আর এখানে লবণ দিয়েছি পরিমাণ মতো, সব কিছুই পরিমাণ মতো দিয়েছি। আর কিছুটা পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। খুবই সহজভাবে দেখাচ্ছি। আর এখানে যে মাছটা ভেজে রেখেছিলাম মাছের মাথা, সেই মাথাটাও দিয়ে দিলাম এখন। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর আমি যে প্রেশারের মধ্যে দিয়ে ডালটাকে সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। আমি মুগ ডালটাকেও সিদ্ধ করে নিয়েছিলাম, যেটা ভিডিওতে দেখানো হয়নি, তবে আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম যাতে খুব অল্প সময়ের মধ্যেই রান্নাটা শেষ হয়ে যায়।
তো এভাবেই আর কি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। খুব বেশি সময় লাগবে না, যেহেতু ডালটাকে সিদ্ধ করে নিয়েছি অলরেডি। তো এখন এর উপরে কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আরও কিছুক্ষণ চুলায় রেখে দিব। এটাকে নামানোর পরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে, যদিও এখন দেখতে অতটা সুন্দর কালার লাগছে না, তো নামানোর পরে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। এভাবে খুব সহজে আপনারা মুড়িঘণ্ট করে নিতে পারেন বা মুড়ো ঘন্ট। আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। নামানোর পরে দেখেন মাশাআল্লাহ। তো এভাবে খুব সহজেই মুড়ো ঘন্ট তৈরি করে নিতে পারবেন আপনারা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।